আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Magic. Watch. We're ready.
অভিনয় কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে অভিনেতা অভিনেত্রীরা তাদের রোলটি চিত্রায়িত করেন সিনেমার জন্য। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে হয় অভিনেতা অভিনেত্রীদের। কখনো তাদের সহ্য করতে হয় ভীষণ গরম, তো কখনো কনকনে ঠান্ডার মধ্যেও শ্যুট করতে হয়। এইরকমই একটি শুটিংয়ের দৃশ্য আমরা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। ওয়ান বাংলা ছবির একটি গান যদি বলো, এই গানটি তো আপনাদের ভীষণ ফেভারেট। তবে এই গানটির চিত্রায়িত করতে কিন্তু অভিনেতা অভিনেত্রীকে ভীষণ কাঠখড় পুড়াতে হয়েছে। এই গানটি চিত্রায়িত হয়েছে কাশ্মীরের মনোরম পরিবেশে, আর সেই সময় ছিল ভীষণ ঠান্ডা। ঠান্ডা পরিবেশের মধ্যে কিভাবে গানটি শুট করলেন নুসরাত জাহান আর যশ দাশগুপ্ত, চলুন দেখে নেওয়া যাক।
वाले में पहनेगा ना, ब्लैक ग्लव्स है मेरे पास।
अपना ही मोबाइल में दे रहे हैं।
मेरा वाटर रेजिस्टेंट है। आइए
And here is our heroine. Frozen Nusrat. Hi.
Hello. Let it go, let it go.
Magic. Watch.
हाँ,
We're ready. What are we doing first?
Same thing. Same Same, same, ma'am.
Same, same, same.
Hello यार।
See the best part of the river, this forest, this is Kashmir, this is amazing.
ক্যামেরাটা তোমার দিকে কথা বলুন না কেন?
Okay, voice over.
Watch us,
কাশ্মীরে কনকনে ঠান্ডা, যেখানে সকলেই পরে আছেন জ্যাকেট, গ্লাভস, মোজা, সেখানে ফ্যাশনেবল জামাকাপড় পরেই নায়ক নায়িকা চিত্রায়িত করছেন এই গানটি। যতই কষ্ট হোক সঠিক এক্সপ্রেশন দিয়ে তারা কমপ্লিট করেছেন শট। তো বন্ধুরা, দেখলেন তো একটি সিনেমা কমপ্লিট করতে গেলে আপনাদের প্রিয় নায়ক নায়িকারা কতটা পরিশ্রম করেন, কত কিছু সহ্য করেন তারা। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।